এখন যদি মানে আন অফিশিয়ালি বলি তাহলে নিয়ে গেছে এখন তার বাইপ করুক এবং বিসল করুক যারা নিচ্ছে আর যদি মানে ব্যক্তিগতভাবে জানতে চান চান আমি বলি যে পুরোটাই খোয়া কারণ 7 তারিখে আমি মানে 2500 টাকা নিশ্চিত করেন 2500 টাকা কয় বান্ডেল মানে কয় বস্তা টাকা বলেন 26 কোটি অন্তত মানে 12 ব্যাগ হবে মানে বস্তা আচ্ছা তো 12 টা বস্তা টাকা আনতে কি লাগে নাম্বার নাম্বার তো আমাকে কেন টাকা দিবে এসবি লক কি রাস্তায় বন্দুক নিয়ে ডিউটি করতেছে বলেন অপারেশনাল ইউনিট এসবি জে তো অপারেশনাল ইউনিট না এসবি কে কেন টাকা দিবে এটা হলো একটা আর এটা ওই যে ইয়ারা কিছু শয়তানি করছে এই যে দেখেন মানে আল্লাহ বিচারটা দেখেন আমি এখন ধরেন এখন তো সবাই একটু সরকারের যারা ছিল বা সরকারের সাথে যারা ঘনিষ্ঠ ছিল আমিও ঘনিষ্ঠ ছিলাম নিঃসন্দেহে সরকারের প্রতি লয়াল ছিলাম সবাই বিপদে চৌত্র হনন যার যেভাবে পারে করতেছে আমারও এটা করতেছে কিন্তু এই যে যে লোকগুলোর নাম আসছে একজন হইলো সারোয়ার সারোয়ার আর একজন নজরু নজরুল আর একজন হইলো আশরাফ আমার স্টাফ অফিসার কাহিনিটা দেয় এই সারোয়ার ছিল হলো শেরে বাংলা নগর কৃষি কলেজের ছাত্র দলের ওই যে নির্বাচিত মানে স্পোর্টস সেক্রেটারি সংসদের ছাত্র সংসদের আমার বেসমেন্ট আমি অনেক চেষ্টা করছি তাকে মানে পদোন্নতি হয় না বারবার বাদ গেছে আমি এডিশনাল এজি হিসেবে গেছি তখনও সে এডিশনাল টিআইসি সে একটা গুরুত্বপূর্ণ জায়গায় পড়ে আছে এসপিতে আমি তারে যাওয়ার পর কয়েকদিন পরেই তারে নিয়ে আসলাম এডপি বানাইলাম সে লোক খুবই মিসবিহেভিং মিসবিহেভ করে সবার সাথে ব্যবহার ট্যাবার খুব খারাপ চামারের মতো প্রত্যেকটা লোক তার উপর খেপা আমি তার আমার যেহেতু বেস্টমেট আমি চেষ্টা করছি তার রিপোর্ট কে ভুলে কনফিডেন্সিয়াল রিপোর্ট বানাইছি যে সে এই যে ছাত্র দল সরাসরি না কিন্তু ওই সময় রেওয়াজ অনুযায়ী স্পোর্টসম্যান হিসেবে অ্যাথলেট হিসেবে তাকে স্পোর্টস সেক্রেটারি পদে ছাত্ররা নির্বাচিত করছে এরকম করে টোরে ও তার পদোন্নতিটা আমি করাইতে পারিনি আমি তো পদোন্নতি দেওয়ার মালিক না রিপোর্ট আমি এত কোমল করছি সমস্ত ক্ষমতা আমি তার হাতে দিয়ে দিছি মানে আমি শুধু কোয়ার্ডিনেট করতাম সমস্ত অফিসাররা তার বিপক্ষে বলতে হয়েছে যে সে মিসবিহেভ করে আমাদের এই দেয় না সেই দেয় না সমস্ত অফিসাররা কেউ প্রকাশ্যে বলতো কেউ গোপনে মানে আমার সাথে যারা ঘনিষ্ঠ অন্যায় নিতে তাদের কাছে নালিশ করত যে স্যার এই লোকটাকে কেন এত করে পাঁচ তারিখে এদের চেহারা পাল্টে গেছে তার এবং ওই যে নজরুল হইলো আমাদের পরের গেছে ছয় তারিখে এরা তালা লাগাইছে তারা মানে 아무তোই যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপরে আমার এই তারপরে বিএস চওা এই কো একজনের অ্যাক্সেস ছিল আমি সারা চার জনের অ্যাক্সেস ছিল ওই অ্যাক্সেসটা তারা আমারেব তাদেরটা সেন্স করছে ক্যান্সেল করে ইয়া করতেছে এটা কি যে ইয়াতে গুরুত্বপূর্ণই আছে তারপর কয়েক ঘন্টা নাকি কি সিসি ক্যামেরা বন্ধ রাখবে যে যাতে এখান থেকে কোনো কাগজপত্র সরাই নিতে না পারে ফলে এইরকম একটা বিষয় দেখেন ফলে এটার কোনো ভিত্তি নাই এক টাকাও আনি নাই এক টাকাও দেয় নাই এসবি কে টাকা কেন দিবে দিলে ডিএমপি কে দিবে র্যাব কে দিবে যারা সরাসরি যুদ্ধ করতেছে আমি তো প্যাসিভ আমার ইন্টেলিজেন্স দেওয়া আর ইন্টেলিজেন্সের জন্য সোর্স মানে যেটা আসে সেটা অফিশিয়ালি একেবারে মিনিস্ট্রি থেকে বরাদ্দ হয় এটা চেক আসে ব্যাংক থেকে তুলে এটা একটা হিসাব আছে অডিট হয় না ঠিক কিবা একটা হিসাব আছে প্রসিডিউরের ভিতর দিয়ে এই কাহিনী দেখেন এখন এই যে 25 কোটি টাকা আমি আনছি আর আনছি বলতো নাই না তোরা আমি বক করি নাই দেখেন একেবারে আল্লাহর বিচারে একেবারে ইয়ের উপরে এই লোকগুলাই যে

এ তার ফলটা দেখেন আল্লাহ হাতে হাতে দিয়ে দিচ্ছে এখন হয়তো তদন্তে তো আসলে কিছু পাওয়া যাবে না কারণ গটে নাই পাওয়া যাবে না পঁচিশ লাখ টাকা কোটি টাকা আসেও নাই আর পঁচিশ কোটি টাকা মানে ধরেন ওই বারো তেরো ঘন্টা সিসি সিসি ইয়ে নাই বোধ তারিখের দিকে কিন্তু টাকা আসলে তার আগে আছে সাত তারিখের আছে তিন তারিখের আছে দুই তারিখের আছে মানে এসবি অফিসের গেট থেকে শুরু করে অসংখ্য ক্যামেরা আমার রুমে যাইতে গেলে এইখানে অন্তত ক্যামেরা পার হয়ে যাই এই তো মানে সবাই বিশ্বাস করে যে এরা পঁচিশ কোটি টাকা মাইরে দিচ্ছে হ্যাঁ আছে কোন কোন ঘটনাটা জঙ্গির কোন ঘটনাটা নাটক এটা প্রমাণ করুক এখন তারা ইনভেস্টিগেশনের সুযোগ আছে করে বের করুক আর আমি কারো কাছ থেকে কোনোদিন চারটা পয়সা নিছি কিনা এটা প্রমাণ করুক টাকা তো আর উড়ে আসে নাই টাকা তো কোনো না কোনো জায়গা থেকে আসে আর টাকার ইয়া থাকলে তো আমি সিডিডিসি তে থাকতাম না সিডিডিসি থেকে যাবে কোন ডিআইজি আপনার ডিএমপি তে জিজ্ঞাসা করে দেখেন বা কোন পাওয়ারফুল ডিআইজি যাবে কিনা কারণ ওখানে যাবে না কেন কারণ ওইটা শুষ্ক জায়গা ওইখানে টাকা পয়সার সুযোগ নাই যাইতে চাই সবাই ডিবিতে কিংবা রেঞ্জে ইয়েতে তা আমাকে রেঞ্জে অফার করছে আমাকে কমিশনার হওয়ার জন্য অফার করছে

কাজে হুকুম কেমনে দিলাম মাস্টার মাইন্ড কেমনে দিলাম প্রথম হত্যাকাণ্ড যেটা ওই যে প্রায় দুইশোর মতো হয়েছে মনে হয় বিশ তারিখের মধ্যে ওই সময় তো আমি দেশেই নাই তো হত্যাকাণ্ড যখন শুরু হয়েছে তখন তো আমি দেশে নাই তা আমি মাস্টার মাইন্ড কেমনে হইলাম বলেন ওই কোন আর আমি আমার কাজ তো আর হুকুম দিয়া না আমার কাজ হইলো ইন্টেলিজেন্স দেওয়া ইন্টেলিজেন্স রিপোর্ট আমরা দেই ইন্টেলিজেন্স রিপোর্ট দেই হল আর ইন্টেলিজেন্স অ্যাসোসিয়েশন বর্ণনা করে কি করণীয় সেটা আমার রিপোর্টগুলো দেখো রিপোর্টMinistries এ আছে পুলিশের কোডার্স আছে এবং প্রধানমন্ত্রীর কাছে তো এটা তো নাই ওটা গণবব একটা নষ্ট হয়ে গেছে কিন্তু পিএমও অফিসে আছে ওMinistries এ আছে এই কোটা আন্দোলন নিয়ে যত রিপোর্ট আছে আমার এগুলো প্রকাশ করুক হ্যাঁ পুলিশের প্রতি ওভারঅল ইনটা তৈরি এবং পুলিশের এই যে আমি মনে করি যে এই আবু সাইদ দায়িত্ব আমার না ভাই আর আমার কোনটা দায়ী আমার না কারণ আমি আমার আমি দিছি রিপোর্ট আমি অনেকগুলো রিপোর্ট দিছি কোটা আন্দোলন নিয়ে যে এটা মানে কি অবস্থায় আছে কোন আমি আমেরিকার রিপোর্টে উল্লেখ করছি যে শক্তি প্রয়োগ করে এই সমস্যার সমাধান করা যাবে না আলোচনার মাধ্যমে এটা এটা শুরু থেকেই যখন হবে নাই তখনই বলছি যে যৌক্তিক ভাবে যে কোটা নির্ধারণ যৌক্তিক ভাবে নেওয়া এরকম রিপোর্ট আছে তো

তদন্ত কমিটি এটা বের করুক আর মানে এই তদন্ত করে যদি তারা পারে সেটা করুক আর আমি আমি পেশাদারিত্বের সাথে কাজ করেছি এবং সেটা আমি হ্যাঁ আমি টিভিতে ছিলাম সাত বছর টিভিতে ছিলাম তারপর পাঁচ বছর কাউন্টারিজম ট্রান্সন্যাশনাল ক্রাইমে ছিলাম ওই সময়কার কোনো ঘটনা যদি মানে ইয়া চায় তদন্ত করে দেখুক কোথাও আমার পেশাদারিত্বের বাইরে কোনো ইয়া আছে কিনা

সংসাই ভাষায় এখন ওই সর গই আমি ফেরত যাব সিস্টেম বাসা তো এখনো कैंसिल হয়নি কারণ ইআরপি সময় আছে ও কম্পলস রিটায়ারমেন্টে দুই থাকা যাবে তা বাসায় মধ্যে রিস্ক আছে ফ্যামিলি আছে যদি আমার নিরাপত্তা দেয়া নিশ্চয়তা দেয় আমি বাসায় ফেরত যাব আপতো সমর্পণ যদি আমাকে বলে যে মানে বললে আমি আপতো সমর্পণ করব